টাকা পেল রাজ্য। আর এ বিষয়ে আরো বিস্তারিত জানাবে আমাদের প্রতিনিধি সোমরাজ রয়েছে আমাদের সঙ্গে। সোমরাজ,
বন্ধুরা, আপনারা দেখছেন sdc channel. আজকে যে নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো, আপনারা জানেন যে শিক্ষা যে এটি আছে, সেই শিক্ষাটি হচ্ছে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় এটি যৌথ তালিকায় পড়ে। এই যৌথ তালিকায় কেন্দ্র এবং রাজ্য উভয় শিক্ষা খাতে ব্যয় করে। তা আজকে একটি নিউজ আপনাদের সঙ্গে শেয়ার করব যে অনেক দিন ধরেই বলা হচ্ছে যে সেন্ট্রাল থেকে কোনো টাকা দেওয়া হয় না, কিন্তু আজকে সেই ভ্রান্ত ধারণা আজকে সবার দূর হয়ে গেল। আজকে ঘোষণা করলো সেন্ট্রাল, উনিশশো পঁয়তাল্লিশ সালের আগে যেসব স্কুল আছে তাদের পরিকাঠামো গঠনের জন্য সেন্ট্রাল দুশো বিয়াল্লিশ কোটি টাকা দিচ্ছে। এর ষাট পার্সেন্ট দেবে সেন্ট্রাল এবং চল্লিশ পার্সেন্ট দেবে রাজ্য। অনেক সাংসদ আছে যারা বলেন যে সেন্ট্রাল থেকে কিছু পাওয়া যায় না, কিন্তু সেটি আজকে ভ্রান্ত হিসাবে প্রমাণ হলো। তো চলুন সেই সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব এবং দুই বিশিষ্ট রাজনীতিবিদদের বিষয়ে এই বিষয়ে কি বলেছেন সেই সম্বন্ধে আপনাদের জানাবো।
দেখো, একদিকে যেমন আবাস যোজনার টাকা যখন রিলিজ করছে না কেন্দ্র, একশো দিনের গ্রামীণ কর্মসংস্থান প্রকল্প নিয়ে কেন্দ্র এখনো পর্যন্ত টাকা দেয়নি রাজ্যকে, জানিয়ে সরব হয়েছেন খোদ মুখ্যমন্ত্রী।
তো চলুন আর দেরি করব না, সেই সম্বন্ধে আমরা ভিডিওতে যাচ্ছি।
ঠিক সেই সময়ই কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক স্কুল শিক্ষায় রাজ্যকে প্রায় আড়াইশো কোটি টাকা দিল এবং এই চিঠি ইতিমধ্যেই নবান্নে এসে পৌঁছেছে, তেমনটাই নবান্ন সূত্রের খবর। মূলত উনিশশো পঁয়তাল্লিশ সালের আগে তৈরি হওয়া স্কুলগুলির পরিকাঠামো নির্মাণের জন্য কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফে রাজ্যকে অনুমোদন দিল, যার মধ্যে ষাট শতাংশ টাকা কেন্দ্র দেবে, চল্লিশ শতাংশ টাকা রাজ্য দেবে। এই মর্মেই কেন্দ্রীয় কেন্দ্রের তরফে রাজ্যকে এই আড়াইশো প্রায় আড়াইশো কোটি টাকার অনুমোদন দেওয়া হয়েছে। রাজ্য জুড়ে প্রায় দু হাজারটি স্কুলের পরিকাঠামো নির্মাণ হবে। উনিশশো পঁয়তাল্লিশ সালের আগে তৈরি হওয়ার প্রায় দু হাজারটি স্কুল রাজ্য জুড়ে তার পরিকাঠামো নির্মাণ হবে এই টাকায়। রাজ্যের তরফে দু হাজারটি স্কুলের পরিকাঠামো নির্মাণের জন্য কেন্দ্রকে পাঠানো হয়েছিল চিঠি এবং তার পরপরই আলাপ আলোচনা হয় রাজ্যের সঙ্গে এবং অবশেষে রাজ্যকে সেই টাকা দেওয়ার অনুমোদন দিয়েছে কেন্দ্র। অবশ্যই গুরুত্বপূর্ণ, তার কারণ এর আগে মিড ডে মিল নিয়ে কেন্দ্রের তরফে টাকা দেওয়া নিয়ে রাজনৈতিক স্তরে বা প্রশাসনিক স্তরে একাধিক তর্ক বিতর্ক হয়েছিল, যদিও মিড ডে মিল নিয়ে কেন্দ্র টাকা দিয়েছে রাজ্য, কিন্তু এবার স্কুলগুলির পরিকাঠামো নির্মাণের জন্য বিশেষত উনিশশো পঁয়তাল্লিশ সালের আগে তৈরি হওয়া স্কুলগুলির পরিকাঠামো নির্মাণে রাজ্যকে প্রায় আড়াইশো কোটি টাকা।
একদম হুম জি সোমনাথ, সোমনাথ সঙ্গে থাকো। আমরা এই মুহূর্তে যোগাযোগ করে নিয়েছি তৃণমূল সাংসদ শান্তনু সেনের সঙ্গে। শান্তনু বাবু, শিক্ষা খাতে রাজ্যকে টাকা দিল কেন্দ্র, কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ করা হয় আমরা জানি, এবং কেন্দ্রকে চিঠি পাঠানো হয় রাজ্যের তরফ থেকে, তারপরেই স্কুল শিক্ষার পরিকাঠামো উন্নয়নে টাকা পেল রাজ্য। এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
শুনুন, ভারতবর্ষের সংবিধানের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর ভিত্তি হচ্ছে কেন্দ্র রাজ্য সমন্বয়ের মধ্যে দিয়ে রাজ্যগুলোর উন্নয়ন হবে। সুতরাং রাজ্য থেকে সারা বছর ট্যাক্স বাবদ যে টাকাগুলো কেন্দ্র নিয়ে যায়, তার থেকেই সেই রাজ্যগুলোর পাওনা বিভিন্ন খাতে যেগুলো বরাদ্দ থাকে সেগুলো দেয়, এবং তার কিছুটা অংশ কেন্দ্রের অংশীদারিত্ব থাকে, কিছু কিছু প্রকল্পের কিছু অংশ রাজ্যের অংশীদারিত্ব থাকে। সুতরাং এটা নতুন কিছু বিষয় নয়। সমস্যাটা হচ্ছে বাংলার পরায়ণতার জন্য ফাইন্যান্সিয়ালি এতবারই ব্লকেট করা হয় এবং এত এত প্রকল্পের টাকা এতদিন ধরে আটকে রাখা হয়, সেই তারপর হঠাৎ করে কোনো একটা প্রকল্পের জন্য কিছু টাকা পেলে মনে হয় যেন অনেক কিছু পেয়ে গেলাম।
থেকে রাজনৈতিক
নিশ্চিত করে টাকা দিয়েছি, এটা খুব সুখবর, কিন্তু এটা বাংলার ন্যায্য পাওনা, প্রত্যেকটা রাজ্যেরই এটা ন্যায্য পাওনা, এবং এটা রাজ্য থেকে নিয়ে যাওয়া ট্যাক্সের অংশ থেকেই কিছু টাকা রাজ্যকে ফেরত দেওয়া উন্নয়নের জন্য, এবং এই খাতে রাজ্য সরকারেরও অংশীদারিত্ব থাকে। সুতরাং নিশ্চয়ই এটা ভালো খবর, কিন্তু এটা এটা আহ্লাদিত হওয়ার কিছু নেই। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর বর্তমান ভারত সরকার বারবার যেটাকে উল্লঙ্ঘন করে।
যেটা এটাই একটা বিশেষ
বেশ বেশ, ধন্যবাদ আপনাকে। কথা বলছিলাম তৃণমূল সাংসদ শান্তনু সেনের সঙ্গে। তিনি যেমনটা জানালেন যে বাংলাকে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার জন্য টাকা আটকে রাখা হয়, বারবার ব্লকেট করা হয় বাংলাকে, এবং এটা বাংলার ন্যায্য পাওনা, আর সেটাই দেওয়া হয়েছে শিক্ষা খাতে। আরো একবার জানিয়ে রাখবো, শিক্ষা খাতে রাজ্যকে টাকা দিল কেন্দ্র। স্কুল শিক্ষায় পরিকাঠামো উন্নয়নে টাকা পেল রাজ্য। আমরা জানি যে এই এই কারণেই কিন্তু কেন্দ্রকে চিঠি দেওয়া হয় এবং কেন্দ্রে তারপরে স্কুল শিক্ষা পরিকাঠামো উন্নয়নের জন্য অবশেষে টাকা পেল রাজ্য। দু হাজার স্কুলের পরিকাঠামো কোটি স্কুলগুলির উন্নয়নের বরাদ্দ চেয়ে কেন্দ্রকে চিঠি দেয় রাজ্য এবং শিক্ষা খাতে রাজ্যকে টাকা দিল কেন্দ্র। স্কুল শিক্ষায় পরিকাঠামো উন্নয়নে টাকা পেল রাজ্য। বিজেপি নেতা শমীক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শমীকবাবু, একটা বিষয় জানতে চাইবো, এই যে শিক্ষা খাতে টাকা দিল কেন্দ্র রাজ্যকে এবং স্কুল শিক্ষার পরিকাঠামো উন্নয়নে টাকা পেল রাজ্য, এ বিষয়ে তৃণমূলের তৃণমূল সাংসদ শান্তনু সেনের সঙ্গে আমরা কথা বলেছিলাম। তিনি বলছেন বাংলাকে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার জন্যই টাকা আটকে রাখা হয়, বারবার বাংলাকে ব্লকেট করা হয়, এটা বাংলার ন্যায্য পাওনা, এই বিষয়ে খুব একটা আহ্লাদিত হওয়ার মতো কোনো বিষয় নেই। কি বলবেন?
কেউ কাউকে টাকা দেয়ও না, আর ন্যায্য পাওনা এই শব্দটারও কোনো গুরুত্ব আমার মনে হয় নেই। কেন্দ্রের তো নিজস্ব কোনো টেরিটরি নেই। কেন্দ্র রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে সরকার চালায়। কেন্দ্র যে টাকা রাজ্যকে দেয় সেগুলো রাজ্য বিভিন্ন মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষ করের মধ্যে দিয়ে রাজ্য বা কেন্দ্র সরকারের কোষাগারে জমা করে। মানুষের টাকা মানুষের কাছে ফিরিয়ে দেওয়াই কেন্দ্রীয় সরকারের কাজ, কিন্তু তৃণমূল কংগ্রেস।
দুর্ভাগ্যের বিষয়
টাকা তো কোনো ব্যক্তি মালিকানা টাকা নয়, টাকা কোনো রাজনৈতিক দলের টাকা নয়, কারণ জায়গিরদারের টাকা মানুষের টাকা, যে টাকা তাদের শ্রমশক্তি দিয়ে অর্জন করেছে। মানুষের টাকা মানুষের কাছে যখন ফিরিয়ে দেওয়া হয় তখন যারা দিচ্ছেন তাদের অ্যাকাউন্টেবল হতে হয় কারোর কাছে।
বেশ,
এখানে কোনো স্বচ্ছতা নেই, দুর্নীতি ভ্রষ্টাচারহীন অবস্থায় পৌঁছে গেছে।
হুম, বেশ,
হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে চাকরি বিক্রি করে শিক্ষাক্ষেত্রে।
কেন্দ্র সরকার টাকা দিচ্ছে যতটুকু হিসাব দিতে পারছে।
বেশ,
কেন্দ্র সরকার অসহায়, কারণ টাকা দেওয়া যাচ্ছে না, এটা কোনো হিসাব দিতে পারছে। কেন্দ্র সরকার টাকা দিতে চায়, এই সার্বিক পরিস্থিতির জন্য এরাই দায়ী।
বেশ বেশ বেশ, ধন্যবাদ আপনাকে।